আজ অমরপুরে অনুষ্ঠিত হল শিশু উৎসব। অমরপুর রেস্টার ক্লাবের উদ্যোগে এবং অমরপুর নগর পঞ্চায়েতের সহযোগিতায় এই শিশু উৎসবের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে শিশুদের অংশগ্রহণে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। শিশুদের প্রতিভা বিকাশ ও আনন্দঘন পরিবেশে শেখার সুযোগ করে দিতেই এই উৎসবের আয়োজন বলে জানান আয়োজকেরা। এই শিশু উৎসবের উদ্বোধন করেন বিধায়ক রঞ্জিত দাস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অমরপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান বিকাশ সাহা, অমরপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুচিত্রা দাস, বিএসসি চেয়ারম্যান রবিত্র জমাতিয়া সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং প্রশাসনিক আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। শিশুদের সর্বাঙ্গীন বিকাশ ও সামাজিক সম্প্রীতির বার্তা নিয়ে এই শিশু উৎসব সফলভাবে সম্পন্ন হয়।
দিবসে আমার এক বাঙালি কবি, সকলে জানেন, গোলাম মোস্তাফার বিখ্যাত উক্তি, ঘুমিয়ে আছে সব পিতাই সব শিশুর অন্তরে। প্রতিটি শিশু একটি পূর্ণাঙ্গ মানুষ বা পিতা মাতার গুণাবলী তার মধ্যে সেগুলো কি বিকশিত হয় বয়স এবং সময়ের সাথে সাথে। আমরা এটা ভাবি, অনেকে আমরা বলি যে আমাদের মৃত্যু হচ্ছে, আসলে আমাদের কারোই মৃত্যু হয় না, মৃত্যু আমাদের দেহের হয়, কিন্তু আমি আমার পিতা মাতা তার বিশেষ গুণ, তার স্বভাব, তার গঠন আমার মধ্যে হয় আমার পিতা বা আমার মাতা বা আমার ঠাকুরদাদা, সেগুলো প্রভাবিত হয়। এভাবে প্রত্যেকেরই, প্রত্যেক পিতা মাতা তার সন্তান তার পিতা মাতার কোনো না কোনো গুণ বা তার গঠন তার মধ্যে দিয়ে প্রভাবিত হয়।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.